কি?
তোকে তুড়ি মেরে আমি রাধা সাজিয়ে দেবো, দেখবি?
হ্যাঁ।
ওয়াও, আমার রাধা, তুমি কি সেজেছো আজকে?
রাধা।
ওদিক দিয়ে কে হেঁটে যায় দেখি তো। ওয়াও, আমার রাধা, তুমি কি সেজেছো আজকে?
রাধা।
তোমার কৃষ্ণ কোথায়? ওই তোমার কৃষ্ণ। দেখি তো মা, একটু ঘুরো তো দেখি কেমন লাগছে। দেখো বন্ধুরা, মিহিকা আজকে কি সেজেছো মা?
রাধা।
বন্ধুদেরকে বলো।
বন্ধুরা, আজকে আমি রাধা সাজছি। দেখো
রাধা সেজে আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। কৃষ্ণর বাঁশি এনে দিয়েছে তোমাকে, তাই তো?
আমি পড়েছি, আবার এই পরে মালা পড়ছি। আর আমি দেখো আমি পড়তে লুঙ্গি আর অনেক সুন্দর লাগতেছে।
স্কার্ট পরেছে, লেহেঙ্গা পরেছে, তাই তো? রাধার মাথায় কি পরেছে এটা?
দিঘা
টিকলি। আবার রাধা চশমা পরবে নাকি? দেখি তো রাধাকে চশমা পরে কেমন লাগে।
এটা অন্ত করে শুরু করে ও নড়া হয়ে গেছে তো অন্ত করে পড়ছি। ঠিক করে দিচ্ছে কে?
হ্যাঁ, ঠিক করে দিয়েছে, পরো। বোন। ওয়াও, রাধাকে তো চশমা পরে খুব সুন্দর লাগছে।
আমার ঘুরতে সময়।
ঘুরতে যাওয়ার সময় পরবে?
হ্যাঁ বলে আমি ঘুরতে এলাম, আজকে আমি কৃষ্ণারে খুলবো।
কাকে খুঁজবে?
কৃষ্ণা, কৃষ্ণা তো আছে,
আছে
কৃষ্ণা তো গেছে সাকরে, সাকরে গেছে, সাকর।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ,
আনতে পারে কেমন
আলতা পরে কই দেখি। এই দেখো বন্ধুরা, মিহিকা আবার আলতাও পরেছে, তাই তো? হাতে কি নিয়েছে দেখি?
আনচা
ওয়াও, ঠোঁটে কি নিয়েছো?
লিপস্টিক।
খুব সুন্দর লাগছে। এই রাধা রাধা রাধা, যেও না ওদিকে।
হ্যাঁ দেখতেছি,
কি দেখছো?
এই রে ফুলকপি দেখতেছি।
ও আচ্ছা, ওদিকে ফুলকপি দেখছো?
হ্যাঁ ফুলকপি দেবো।
মা,
একটা আমার কৃষ্ণ কই?
কৃষ্ণ আছে, তোমার জন্য বসে আছে। দৌড়ে যাও, কৃষ্ণের কাছে যাও, দৌড়ে যাও।
কৃষ্ণ কি করে দেখো,
কোথায় কি করছে
এই কৃষ্ণ কি করো? এই বৃষ্টি নষ্ট করো কেন? এবারে এই বৃষ্টি নষ্ট করতেছে, দেখো এই বৃষ্টি নষ্ট করতে।
বলো?
বন্ধু আজকে তোমার পুতুল বানাই।
রাধা সেজে পুতুল বানাচ্ছ নাকি কৃষ্ণ বানাচ্ছ?
দাদা।
রাধা।
হ্যাঁ,
বুনু কি সেজেছে?
নিজেকে কিচ্ছু সাজেনি।
কিচ্ছু সাজেনি? ওর মা ওকে সাজিয়ে দেয়নি?
না না, তুমি সাদা হলিনি।
তোমাকে সাজিয়ে দিয়েছে?
হ্যাঁ,
তোমাকে কিচ্ছু সাজিয়ে দিয়ে ও নিজে নিজে লিপস্টিক পরছে, দেখেছো? নিজে নিজে লিপস্টিক পরেছে। লিপস্টিক পরে কেমন দেখাচ্ছে?
পাতা দেখা
মানকি কি দেখাচ্ছে?
মাংকি দেখা।
এই তুমি মানকি সেজেছো? মানকি কেমন করে? কেমন করে? কেমন করে মানকি কেমন করে?
बंकू भैया।
এভাবে করে। আর রাধা কেমন করে? রাধা
রাধা কৃষ্ণ, রাধা
राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया।
কৃষ্ণ এভাবে
এখন তুমি কি বানাবে?
এই কালারের অরল কালার
ওটা কি কালার? এই যে তোমার হাতে এটা কি? এই যে নিচে এটা কি? এটা কি?
বাসি, আমার বাসি ডাক।
কার বাঁশি? হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণের বাঁশি, তাই তো?
হ্যাঁ,
কৃষ্ণকে কি খুঁজে পেয়েছো তুমি?
না পাইনি।
পাওনি।
এই কৃষ্ণ
এটা কৃষ্ণ, একে কৃষ্ণ সাজিয়ে দেবো
পরে ঘুরতে সবাই, দুর্গা পুতুলের সবাই, সবাই যাবো, সবাই দুর্গা পুতুলের দুর্গা।
পরে। কোথায়? দুর্গা পূজায়
হ্যাঁ মা, আমি সাদাটা দেবো, সাদা। মা, আমি সাদা দেবো, সাদা।
হোয়াইট কালার নেবে?
হ্যাঁ
এই না হোয়াইট কালার।
মা, ময়না হয়ে গেছে।
হ্যাঁ, বুনু ময়লা করে ফেলেছে।
না, এই কালার দেবো।
ওই যে দিন বোন দিচ্ছে।
বাবা কি কালার হয় দেখি, কি হয় কি হয়।
সবগুলো মিক্স করছো?
হুম,
মাঝে তেলা মাঝে তেলা মাঝে তেলা মাঝে তেলা, মিক্স করো মিক্স করো মিক্স করো মিক্স করো মিক্স করো, সবগুলো কালার মিক্স করো।
হয়নি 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 হয়নি।
দেখি তো কি কালার হয়েছে দেখি। আচ্ছা ভালো করে মিক্স করো। হ্যাঁ, দুই হাত দিয়ে মিক্স করো। হ্যাঁ, মিক্স করো মিক্স করো মিক্স করার পরে দেখবো কি কালার হয়, কি কালার হয়। দেখি তো কি কালার হয়। মিক্স করো, হ্যাঁ মিক্স করো।
Yellow colour, yellow colour.
কি colour? Rainbow. Multi colour হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, আর কি কালার হয় দেখি, কি কালার হয়?
দেখো তো কি কালার হয়, দেখি তো, দেখি দেখি, বন্ধুদেরকে দেখাও, বন্ধুদেরকে দেখাও কি কালার হয়ে গেল। Multi colour.
হ্যাঁ, মাল্টি কালার না,
হ্যাঁ, তাহলে কি কালার?
রেইনবো।
হ্যাঁ, রেইনবো।
আবার কি কালার হয়?
নিয়ে আসো, যাও যাও।
আমি পারবো না। কালার, ব্যায়াম কালার।
এটা কি কালার? ও হ্যাঁ, তাই তো, ব্রাউন কালার হয়ে গেছে। আমি তো বুঝতেই পারিনি। গুড মা। দিবে না দিবে না, ওই যে radha তার বোনের কাছ থেকে হলো ক্লে নেওয়ার জন্য দৌড়াচ্ছে, বাট ওর বোন তোকে দিচ্ছেই না। ওই যে দিবে না বোন, দেখো কিভাবে দাঁড়িয়েছে, দিবে না।
দেব না, আমি দেব না,
এই যে রাধাও তোমাকে দিবে না, এই যে radha,
দেব না,
রাধাও তোমাকে দিবে না, দেখেছো?
দেব না। এটা আমার কিনে দিয়েছে আমার বাবা।
হ্যাঁ, তো কি কিনে দিয়েছে?
ব্যায়াম কালার কিনে
বোনও দিবে না।
গোলাপ।
আস্তে ঘুরো মা, পড়ে যাবে তো। আস্তে ঘুরো, আস্তে ঘুরো বাবা, আস্তে ঘুরো। রিধি তুমি তো পড়ে যাবে মা, আস্তে ঘুরো, ব্যথা পাবে।
আমি আসতে বলেছি।
ইস, তুমি আস্তে ঘুরছো? হ্যাঁ আস্তে আস্তে ঘুরো মা, আস্তে আস্তে ঘুরো। হ্যাঁ এই দেখো দিদি কত গুড গার্ল, দেখেছো? আস্তে আস্তে ঘুরছে, পায়ে যাতে ব্যথা না লাগে, তাই তো মা? আর এর অবস্থা দেখো, এ কি কোনো কথা শোনে আমার? কোনো কথা শুনছে না। পায়ে যদি ব্যথা লাগে আমরা কোনো মেডিসিন দিয়ে দেবো না, ঠিক আছে? আমরা কোনো মেডিসিন দিয়ে দেবো না।
এই মিহিকা, মিহিকা, এটা তো মিহিকা না, এটা তো রাধা। রাধা, তুমি রাধা সেজেছো? তো রাধা সেজে তোমাকে তো খুব সুন্দর লাগছে।
আমি বাবাকে এটা দেখাবো।
বাবাকে দেখাবে? আচ্ছা ঠিক আছে, আসো, চলো বাসায় চলো, তারপরে বাবাকে দেখাবে। চলো,
বাবা কি কই গেছে?
বাবা অফিসে গেছে, চলো তো দেখি আসছে নাকি। চলো।
আসেনি।
আসেনি?
না
আচ্ছা তোমার ছবি তুলে রাখি, তারপরে বাবাকে দেখাবো, ঠিক আছে?
না না, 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 না,
তাহলে বাবা কিভাবে দেখবে তোমাকে?
কে?
ওই দেখো বোন কি করছে, ওই দেখো, ওই দেখো বোনের অবস্থা দেখো, কি লাফাচ্ছ, মানকির মতো লাফাচ্ছ। ওই দেখো বোন কি ডান্স করে।
এই দেখো, এই দেখো।
কি হয়েছে? ব্রাউন কালার, যাও সুন্দর। চলো মা বাসায় চলো, বাসায় চলো।
জুতা কই আমার? 2 3 4 5 6 7 8
ওই দেখো বোনের অবস্থা কি দেখছো?
2
আস্তে আসো, আস্তে পড়ে যাবা। এই দেখো বন্ধুরা, আমরা ছাদে গিয়েছিলাম, রিধিকার আজকে রাধা শুট ছিল, তো সেটাই করে এই যে ছাদ দিয়ে নামছে। আসো আসো, এই যে দিদি কিন্তু চলে গেল, ওই দেখো দিদি চলে গেল, তাড়াতাড়ি আসো, দিদি চলে গেল। আর একে সাজাই নিয়ে নিজে নিজে লিপস্টিক পরে হনু সেজেছে, হনুমান। মান কি সেজেছো
ও হনুমান, আমি কৃষ্ণ, আমি রাধা। এটা হনুমান,
তুমি কি? আর তুমি?
আমি রাধা।
হ্যাঁ তুমি,
এদিকে হনুমান, রাধা।
আর তুমি? হ্যাঁ।
3 2 1।
জোরে দেব রাধা?
আসছে আসছে,
জোরে দেই রাধা?
জোরে দাও, আসতে দাও, আসতে।
আস্তে জোরে দেই।
না, আসতে দাও।
ওই দেখো বোন কিভাবে চড়েছে, বোন সব কাজেই দুষ্টুমি। রাধা তুমি তো পড়ে যাবে, নেমে যাও, নামে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আস্তে আস্তে মা পড়ে যাবে, তুমি কিন্তু পড়ে যাবে। ইস,
হাত দাও, হাত দাও,
লঙ্কা নেবে? লঙ্কা।
হাত দাও, হাত দাও। আমি
তুমি কিভাবে নামবে? দিদি তো নেমে গেছে, তুমি কিভাবে নামবে?
হাত দাও। মালা, মালা। দাঁড়াও, দাঁড়াও,
ওই বোনের মালা, মালা বেঁধে গেছে, দাঁড়াও, বোনের মালা এই যে বেঁধে গেছে, দেখি কোথায়। ইয়ে হ্যাঁ,
আরে তুলে দাও।
এখন নামো, দিদি নেমে গেছে।
মা, মা, মা।
কোথায় উঠবে? স্লাইডে ময়লা।
আসো বাসায় আসো।
মা, মা, আমি জল খাবো, আমার চেষ্টা পেরেছিল।
হ্যাঁ মা, জল খাবে?
হুম।
আসো বাসায় আসো, জল খাবে।
মা, মা, এটা চেঞ্জ করবে, এটা চেঞ্জ করবে।
আচ্ছা আসো। বোনকে ডেকো, বোনকে ডাকো।
হ্যাঁ মা, আমি একাই যাইতে দে।
আচ্ছা চলে যাও, চলে যাও, বোন থাক।
মা, তুমি থাকো।
না বাবা চলো আমরা বাসায় যাবো, তোমার চেঞ্জ করাই দিব মা।
হ্যাঁ,
এই তুমি আসো আসো, চলো। কি মিহিকা জল খাচ্ছ? বোনকে একটু দাও জল,
সব করে খাইতেছি,
দাও বোনকে এখন দাও।
সব খাই নিছি।
সব খেয়ে নিয়েছো? অনেকটা জল পিপাসা পেয়েছে।
আমার প্যান, মা, আমি চেঞ্জ করবো, চেঞ্জ।
চেঞ্জ করবা? আসো,
আমি একাই চেঞ্জ করবো।
একাই চেঞ্জ করবে?
মা, আমি প্যান পরতে একাই পরবি।
ওকে আসো।
মা, আমি তো পরতে পারি।
গ্লাস রেখে দাও।
হয়ে যাও।
হ্যাঁ গ্লাস রেখে দাও।
একই
হ্যাঁ রাখো।
এবার রাখো।
আচ্ছা টেবিলে রাখো, টেবিলে রাখো। হ্যাঁ আসো, চলে আসো, চলে আসো।
প্যান পরবো, প্যান পরবো।